ভাইয়েরা তৈরি হয়েছে এখন, তারা হাদিস মানবে না, হাদিসের উপরে আমল না করতে পারা দুর্বলতা, এর দ্বারা ঈমান যায় না। কিন্তু কেউ যদি বলে সে হাদিস মানবে না, হাদিস অস্বীকার করে, সে আর মুসলমান আমাদের দেশে এই ভাইরাসটা এসে গেছে।
থাকে না।
এখন আমাদের কিছু ভাইয়েরা বলতেছেন তারা হাদিস মানবেনই না। একজন কি বলে দেখেন, একজনের বক্তব্য শুনে, এখন বর্তমানে অনেক লোক তৈরি হয়েছে তারা হাদিস মানবে না। এই গ্রুপটা আমাদের দেশে মাথা চাড়া দেওয়ার পিছনে দায়ী হলো লামাজহাবি শায়েখরা। কারণ লামাজহাবি শায়েখরা কথায় কথায় জাল যাইব জাল যাইব জাল যাইব জাল যাইব বলে কি বলে না? এই জাল যাইব বলে বলে এমন একটা অবস্থা সৃষ্টি করছে আমাদের দেশের কিছু ভাইরা, ওই যে ওই আমাদের কিছু ভাইদের এখন হাদিসের উপর থেকেই আস্থা উঠে গেছে। এখন তারা বলে তারা হাদিসই মানবে না, কারণ যখন হাদিসের মধ্যে এই জাল এই জাইব এই জাল এই জাইব লামাজহাবিরা বেশি বেশি বলা শুরু করছে, তো পাবলিক মনে করতেছে হাদিসের মধ্যে যখন এত ভেজাল আমরা হাদিসই আর মানবো না। এক বাপ বেটা বলে গেছে গাদা বিক্রি করতে, তো গাদা বিক্রি করতে গেলে এখন দুজন গাদাকে হাঁটাইয়া নিয়ে যাচ্ছে। যাইতে যাইতে রাস্তায় কিছু লোকের সাথে দেখা, তারা বলতেছে কিরে এত সুন্দর একটা বাহন, আগে তো বাহন ছিল গাদা ঘোড়া খচ্চর, বলে এত সুন্দর একটা বাহন থাকতে এরা কত বোকা, নিজেরা হেঁটে যাচ্ছে। তো এরা চিন্তা করলো এত সমালোচনা যখন হচ্ছে তাহলে এক কাজ করি, বাপ বেটা দুজন চড়ছে এবার গাদার উপরে। কিছু দূর যাওয়ার পরে সামনে একটা গ্রাম আসছে, এই গ্রামের লোকজন এখন বলা শুরু করছে দেখছো কত বড় জালেম, দুইজনে এবার একসাথে সওয়ার হয়েছে। এখন কি করছে, বলে না দুইজন সওয়ার হওয়া যাবে না, আমরা বলে জালেম। এবারে বাপ সওয়ার হয়েছে, বেটাকে বলছে তুমি হাঁটো। কিছু দূর যাওয়ার পরে আরেকটা গ্রাম আসছে, এই গ্রামের লোকজন বলা শুরু করছে দেখছো কত বড় নির্দয় বাপ, স্বার্থপর বাপ, এই ছোট্ট শিশুটাকে হাঁটায় নিয়ে যাচ্ছে আর নিজে একেবারে গাধার উপরে বড় আরামে বসে রয়েছে। এবারে বাপ বললো ঠিক আছে বেটা, এবার তুমি চড়ো আমি হাঁটি। বেটারে চড়াইছে, বাপ হাঁটতেছে। কিছু দূর যাওয়ার পরে আরেকটা গ্রাম পেয়েছে, এই গ্রামের লোকজন বলা শুরু করছে দেখছো কত বড় বেয়াদব বেটা, নিজে গাধার উপরে বসে আছে আর বাপকে হাঁটিয়ে নিচ্ছে। এবার এরা চিন্তা করলো কিরে বাবা, গাধার উপরে চললেও দোষ, না চললেও দোষ, দুইজন চললেও দোষ, একজন চললেও দোষ, বাপ চললেও দোষ, বেটা চললেও দোষ। এখন একটা সুরত বাকি আছে, এটা হলো গাধাকে নিজেদের কাঁধে নাও। এবারে দুইজন মিলে করছে কি, গাধাকে নিজেদের কাঁধে নিয়েছে। যাইতে যাইতে আর এক গ্রাম পাইছে। এই গ্রামের লোকজন এখন বলা শুরু করছে, এটা আরবি একটা বই থেকে দেখেছি আমি গল্প, এটা বলতেছে হেমারুন ফাওকা হেমারাইনি, বলে এটা তো এক গাধা দুই গাধার উপরে সওয়ার হয়েছে। আগে দেখছি যে মানুষ সওয়ার হয় গাধার পিঠে, এখন দেখতেছি গাধা সওয়ার হয়েছে মানুষের পিঠে। তো এরা তো দুই গাধা, এর উপরে আর একটা গাধা সওয়ার হয়েছে। এরা চিন্তা করলো লা হাওলা ওয়ালা কুওয়াতা।
করলেন। এটা বড় আশ্চর্য কথা, একটা গাদা নিয়ে তো বললাম মহাবিপদে, এই গাদার উপরে চললেও দোষ, না চললেও দোষ, দুইজন চললাম তাও দোষ, একজন চললেও দোষ, বাপ চললেও দোষ, বেটা চললেও দোষ, গাদাকে কাঁধে নিলেও দোষ, যা গাদাই ছেড়ে দে। গাদারে ছেড়ে দিয়েছে, আর বিক্রিও করা হলো না, গাদা ছেড়ে দিয়ে দুজন বাড়ির দিকে রওনা দিয়েছে। তো মুসলমান ভাইরা আমার, আমাদের লামাজহাবিরা যে কথায় কথায় জান জয়ীব জান জয়ীব বলতে বলতে মানুষের আস্থা উঠিয়ে দিয়েছে হাদিসের উপরে। এখন অনেক ভাই তৈরি হয়েছে যে তারা হাদিসই মানবে না। এই যে কোরআন শরীফ দেখেন একটা আমার হাতে, এই যে কোরআন শরীফটা আমার হাতে দেখতেছেন, এখানে সামনে দেখছেন ফেরাউনের ছবি। কার ছবি? ফেরাউনের। দেখছেন ফেরাউনের ছবি? ফেরাউনের ছবি দিয়ে কোরআন শরীফ বাইর করছে। কার ছবি দিয়ে কোরআন শরীফ বাইর করছে? ফেরাউনের ছবি দিয়ে। ফেরাউনের ছবি দিয়ে যারা কোরআন শরীফ বাইর করে, এরা যে ফেরাউনের দলের লোক, এটা বুঝতে কি আমাদের বাকি থাকে? কোরআন রিসার্চ ফাউন্ডেশন নামে একটা ফাউন্ডেশন খুলছে, কত সুন্দর স্লোগান, আসুন আমরা কোরআন মানি, কিন্তু স্লোগানের ভেতরে আছে মারাত্মক ষড়যন্ত্র। তাদের আসল উদ্দেশ্য হলো হাদিস অস্বীকার করা। ঠিক যারা হাদিস মানার স্লোগান দেয়, ইজমা অস্বীকার করা, কিয়াস অস্বীকার করা, এটা হলো তাদের মূল টার্গেট। মুখে কথা একটা, কালিমাতু হাক্কিন উরিদা বিহাল বাতিল। আসুন আমরা কোরআন মানি, কথা কত সুন্দর, কিন্তু উদ্দেশ্য হলো হাদিস অস্বীকার করা। মুসলমান ভাইরা আমার, এই যে দেখেন কোরআন শরীফ বের করেছে কোরআন রিসার্চ ফাউন্ডেশন নামে ডাক্তার মতিয়ার রহমান, খুলনা তার বাড়ি। এই কিছুদিন আগে আমি তার বাড়ির এলাকায় মাহফিলে গিয়েছিলাম, বিরাট আলিশান অট্টালিকা করছে। এই ডাক্তার মতিয়ার রহমানের আপন ভাই কিন্তু একটা কওমি মাদ্রাসার দাওরা পর্যন্ত মাদ্রাসার মুহতামিম ছিলেন রহমতুল্লাহ আলাইহি মাওলানা মাহবুবুর রহমান সাহেব। আর এই ডাক্তার মতিয়ার রহমান সে এখন একটা বাতিল ফেরকা খুলছে, হাদিস অস্বীকার করার জন্য ভ্রান্ত একটা ফেরকা খুলছে। তারা নাম দিয়েছে নব্য আহলে কোরআন। আহলে কোরআন নাম দিয়ে কোরআন মানার স্লোগান দিয়ে হাদিস অস্বীকার করাইতেছে। মুসলমান ভাইরা আমার, যারা কোরআন মানার স্লোগান দেয় কিন্তু হাদিস অস্বীকার করে, এরা কিন্তু মুসলমান থাকে না। আমি এই বিষয়টা একটু ব্যাখ্যা করব, কারণ ফিতনা এটা মারাত্মক ভাবে আসতেছে। এই যে একজনের বক্তব্য শুনেন, একজনের বক্তব্য শুনেন,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের দেশে এক শ্রেণীর উলামায়ে আজাজিল রয়েছে, তারা আমাদেরকে এই কোরআন থেকে দূরে সরানোর জন্য মন গড়া কিছু মতবাদ শিক্ষা দিয়েছে। আর সেই মতবাদগুলি যখন আমরা কোরআন থেকে চেক করে নিই, তখন আমরা দেখতে পাই সেই মতবাদগুলি কোরআন বিরোধী। যেমন ধরুন, কবরে সওয়াল জবাব হবে, মুনকার নাকির আসবে, তিনটি প্রশ্ন করবে। মনে রাখবেন, এটি ইসলামের উপরে উলামায়ে আজাজিলদের পক্ষ থেকে মিথ্যাচার ছাড়া আর কিছুই নয়। কোরআন যখন আমরা পড়ি,
দেখেন উনি কি বললেন যে এক শ্রেণীর ওলামায়ে আজাজিল আছে, এক শ্রেণীর ওলামায়ে আজাজিল, আজাজিল বুঝতেছেন তো কার নাম?
ইবলিস। এক শ্রেণীর ওলামায়ে শয়তান, ওলামায়ে ইবলিস আছে, মানে এরা শয়তানি মৌলভী সাহেব। এদের কাজ হলো আমাদের উপরে কিছু চাপাইয়া দেওয়া, ইসলামের উপরে, কোরআনের উপরে কিছু চাপাইয়া দেওয়া, যেটা আসলে নাই শরীয়তে, এরকম কিছু তারা আমাদের উপরে চাপিয়ে দেয়। তার মধ্যে একটা উদাহরণস্বরূপ বলল কবর আযাবের কথা। কবরের মধ্যে ফেরেশতারা প্রশ্ন করবে এই প্রসঙ্গে, কবরের মধ্যে ফেরেশতারা প্রশ্ন করবে, ফেরেশতারা আসবে, মুনকার নাকির আসবে, প্রশ্ন করবে, কথা সত্য না মিথ্যা? একদম স্পষ্ট হাদিস আছে, বুখারী শরীফের হাদিস আছে, মুসলিম শরীফের হাদিস আছে। আমি এক জায়গা থেকে আপনার দেখাই, আপনাকে দেখাই। বুখারী শরীফ খন্ড নম্বর এক, পৃষ্ঠা নম্বর একশো আটাত্তর। এখানে দেখেন এই হাদিস শরীফটা স্পষ্ট আছে, এক কিতাবে না বহু কিতাবে আছে। কিন্তু আমাদের এই ভাইয়েরা কি করতেছে দেখেন, একশো আটাত্তর নম্বর পৃষ্ঠা বুখারী শরীফ এক নম্বর খন্ডে এখানে আছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল আবদু ইযা উযিয়া। আপনি এখন যদি বলেন যে এই হাদিসটা কোথায় আছে, আমাদের অনেক ভাই আবার লেখাপড়া জানে না, গুগলে সার্চ দিতে পারে। এক হাজার তিনশো আটত্রিশ নম্বর হাদিসে আপনি পাবেন। গুগলে সার্চ দেয়, লেখাপড়া জানে না, এরকম লোক আছে না নাই? আমি এক জায়গায় বয়ান করতেছি, এক ভাই খালি মাথা ঝুঁকায়। আমি বললাম কি ব্যাপার, আপনার সমস্যা কি? কয়, হুজুর হাদিস মেলে না। আমি বললাম আমি তো কিতাব থেকেই দেখা দেখে বলতেছি, আসেন এখানে দেখেন। কয়, হুজুর আমি আরবি পড়তে পারি না। তো হাদিস মেলান কেমনে? কয়, আমি একটা অ্যাপস ডাউনলোড দিয়েছি, সেখানে সার্চ দিই। আমি বললাম বাপরে বাপ, এই হাদিসগুলো পড়ার জন্য, হাদিসের কিতাব ধরার জন্য আগে আমরা তালেব ইলমদেরকে কমপক্ষে দশ বারো বছর পড়াই, তারপরে এই হাদিসগুলো পড়ার যোগ্যতা অর্জন করে। আর আপনি দশ সেকেন্ডের মধ্যে দশ বিশ এমবির একটা অ্যাপ সার্চ দিয়ে, অ্যাপ ডাউনলোড দিয়ে, সেখানে সার্চ দিয়ে ওলামা মাশায়েখ ইমাম মুয়াজ্জিনদের সাথে আসে ঝগড়া বাঁধান। এরকম দশ বিশ এমবির তো অ্যাপস এমন আছে যেখানে আপনি রোগের নাম লিখলে ওষুধের নাম আসবে, ঔষধের নাম লিখলে ব্যবহার বিধি আসবে। আসে কি আসে না? মেডিকেল কলেজগুলো বন্ধ করে দেন, ক্লিনিক গুলো বন্ধ করে দেন, হাসপাতালগুলো বন্ধ করে দেন, ডাক্তারদের চেম্বার গুলো বন্ধ করে দেন। একটা অ্যাপ ডাউনলোড দেবেন, গুগলে সার্চ দেবেন, সেখানে রোগের নাম লিখবেন, ঔষধের নাম আসবে, ঔষধের নাম লিখবেন, ব্যবহার বিধি আসবে। নিজের অপারেশন নিজে করবেন, নিজের চিকিৎসা নিজে করবেন, নিজের বাপের অপারেশন, মায়ের অপারেশন, বউয়ের অপারেশন, নিজের যাবতীয় চিকিৎসা, পুরো ফ্যামিলির চিকিৎসা নিজে করবেন। বলে না ডাক্তার লাগবে, আমি বলি সব বুঝেন। রাজমিস্ত্রি হতে গেলে রাজমিস্ত্রির কাছে শিখতে হয়, কাঠমিস্ত্রি হতে গেলে কাঠমিস্ত্রির কাছে শিখতে হয়। আর দিন ধর্মের বিষয়টা এত সহজ, দশ সেকেন্ডে দশ বিশ এমবি অ্যাপ ডাউনলোড দিয়া ইমাম মুয়াজ্জিন ওলামা মাশায়েখদের সাথে এসে ঝগড়া বাঁধান আছে নাই? সার্চ দেয়। এজন্য সার্চ পার্টিটা আবার বলবে যে হুজুর হাদিস ভুল বলেছেন। এজন্য আমি বুখারী শরীফের নাম্বারটা আজকে বলতেছি যেটা ওনারা বুঝেন। এটা গুগল ইন্টারনেটের নাম্বার, আন্তর্জাতিক নাম্বার, এক হাজার তিনশো আটত্রিশ নম্বর হাদিসে পাবেন। আল্লাহর হাবিব বলেন, ইযা উযিয়া ফি আল আবদু ইযা উযিয়া ফি কবরিহি, কোন বান্দাকে যখন কবরের মধ্যে রাখা হয়, ওয়া তাওয়াল্লা ওয়া যাহাবা আসহাবুহু, যখন ফিরে আসে, চলে আসে তার সাথী সঙ্গীরা, হাত্তা ইন্নাহু লা ইয়াসমাউ কিরআনিয়ালিহিম, তাদের স্যান্ডেল আর জুতার শব্দগুলো সে শুনতে পায়। আতাহু মালাকান, তখন দুইজন ফেরেশতা আসেন, ফাআকাদাহু, দুইজন ফেরেশতা তারে বসান, ফায়াকুলান লাহু মা কুনতা তাকুলু ফি হাযার রাজুলি মুহাম্মাদিন, ফেরেশতা দুইজন আসিয়া জিজ্ঞাসা করেন এই ব্যক্তি অর্থাৎ মুহাম্মদুর রাসূলুল্লাহ সম্পর্কে প্রশ্ন করা হয় যে তার সম্পর্কে তুমি কি বলো?
ইয়াকুলু আশহাদু আন্নাহু আব্দুল্লাহি ওয়া রাসূলুহু, এরপরে যে বলতে পারে না তাকেও বলে, সে বলে লা আদরি কুনতু আকুলু মা ইয়াকুলুন নাসু। এইভাবে প্রশ্ন করা হয় মুমিনকে, সে প্রশ্নের উত্তর দিতে পারে, আবার কেউ দিতে পারে না। আছে না নাই এরকম কথা? স্পষ্ট হাদিসে আছে, এটা তো বুখারী শরীফের এক হাজার তিনশো আটত্রিশ নম্বর হাদিস থেকে দেখালাম, বুখারী মুসলিমের হাদিসে আছে, অন্যান্য সমস্ত হাদিসের কিতাবের মধ্যে আছে। মুসলমান ভাইয়েরা আমার, আর এই বলল কি, তেলাওয়াতও কিন্তু বড় সুন্দর করতেছে এক ডক্টর, বড় সুন্দর নাম, বাড়ি হইল যশোর। বাড়ি কোথায়? যশোর। এই বলতেছে কি, ওলামায়ে আজাজিলদের পক্ষ থেকে এগুলো নাকি চাপাইয়া দেওয়া। এটা কি ওলামায়ে কেরাম বলছেন না আল্লাহ নবী বলছেন? সে কি জানিয়া বুঝিয়া বলতেছে না? ওলামায়ে আজাজিল বলতে এখানে সে শামিল করছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ভাষ্য অনুযায়ী কোরআনের উপরে অতিরিক্ত ব্যাখ্যা দিয়েছেন। এজন্য আমি বলেছি, যারা হাদিস অস্বীকার করে, যারা হাদিস অস্বীকার করে, যারা হাদিস অস্বীকার করে, তারা মুসলমান না, তারা মুসলমান না, তারা মুসলমান না। বলবেন হুজুর এরা তো কালিমা পড়ে। ভাই, ইসলামে ভোট, ইসলামে ঢোকার রাস্তা একটা, ইসলাম থেকে বাইর হওয়ার রাস্তা অনেক। ইমানের ইসলাম এমন না যে আমি ডিপ ফ্রিজে রেখে দিলাম, যে আপনাদের আমাদের অনেকের ফ্রিজে কিন্তু এখনো কোরবানির গোস্ত আছে, গত কোরবানির গোস্ত এখনো অনেকের ডিপ ফ্রিজে পাওয়া। ইমান আর ইসলামটা ডিপ ফ্রিজে রাখার মতো জিনিস না, একবার ঢুকাইছে আর কোনোদিন নষ্ট হবে না। ইসলামের মধ্যে ঢোকার রাস্তা একটা হলেও বের হওয়ার রাস্তা অনেক। কেউ যদি কালেমা পড়ে রসুলের হাদিসকে অস্বীকার করে, তাহলে তার লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়াটা তাকে ঈমান হারা হওয়ার থেকে বাঁচাতে পারবে না। এই কালেমা পড়লেও মুসলমান থাকবে না, মুসলমান থাকবে না, মুসলমান থাকবে না। কেন থাকবে না বুঝেন, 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 বুঝেন। এই যে একটা চিঠি ধরেন, ডাক পিয়নরা চিঠি আনে, আজকালকার ছেলেপেলে তো আর বোঝে না এগুলো। এরা আছে এই যে প্রেমপত্র লেখে না, আগে তো বাপ মার কাছে চিঠি লিখতো, প্রেমপত্র লেখে, আগে তো চিঠিটি পত্র লেখে কি করতো? হ্যাঁ, প্রেম করতো, ভালোবাসা। এখন অ্যাকশন অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন, রাস্তাঘাটে যেরকম স্লোগান দেয় মোবাইলেও তাই, একেবারে সরাসরি ডাইরেক্ট ভিডিও কল। এখন আর চিঠিপত্র কেউ লেখে নাকি? লেখে না। তো এখন বুঝাইতে হয়, এক সময় ডাক পিয়ন ছিল, তারা চিঠি আনতো। এই ডাক পিয়নদের কাজ ছিল কি? চিঠি পৌঁছানো, না চিঠি পড়ে দেওয়া? ডাক পিয়নের কাজ হয় চিঠি পৌঁছানো, চিঠি পড়ে দেওয়া, চিঠির ব্যাখ্যা করে দেওয়া, চিঠির উপরে আমল করানো, যে প্রাপক তাকে চিঠির উপরে আমল করানো, এটা কি ডাক পিয়নের দায়িত্বের মধ্যে পড়ে? পড়ে না। আমাদের যে সমস্ত ভাইয়েরা হাদিস অস্বীকার করে, তারা বলে শুধু কোরআন মানবে, হাদিস মানবে না। তারা রসুলকে মনে করে ডাক পিয়নের মতো। আল্লাহ রসুলের দায়িত্ব তারা মনে করে শুধু কোরআনটা পৌঁছে দেওয়া, আর কোরআনের ব্যাখ্যা যেটা হাদিস আছে তারা বলে সেটা মানবে না। তার মানে হলো তাদের কথা হচ্ছে আল্লাহ রসুল ছিলেন ডাক পিয়নের মতো, তিনি কোরআন পৌঁছে দেবেন, এর ব্যাখ্যা আমরা বুঝে নেব, ব্যাখ্যা দেওয়া নবীর দায়িত্বের মধ্যে পড়ে না। এজন্য হাদিস যেগুলো নবীজি কোরআনের ব্যাখ্যা দিয়েছেন, এই ব্যাখ্যা তারা বলে তারা মানবে না।
তাহলে এখন আসেন কি দাঁড়াইলো? তারা হাদিস অস্বীকার করার দ্বারা নবীজিকে ডাকপিয়নের স্তরে নিয়ে গেল। নবীর উপরে কেউ যদি ডাকপিয়ন হিসেবে ঈমান রাখে, রসুলের উপরে রসুল হিসেবে ঈমান না রাখে, সে মুসলমান থাকে না, সে মুসলমান থাকে না, সে মুসলমান থাকে না। মুসলমান হওয়ার জন্য রসুলের উপরে রসুল হিসেবে ঈমান রাখতে হবে, রসুলকে ডাকপিয়নের মতো মনে করলে হবে না। আমি কি বোঝাতে পারতেছি আপনাদের? না, আপনারা তো বুঝবেনই আমার বলা হচ্ছে কিনা সেইটা। এরা এমন দেখেন, এরা নামাজ মানে তিন অক্ত বা দুই অক্ত, দুই গ্রুপ এদের মধ্যে। এক গ্রুপ বলে নামাজ হলো দুই অক্ত, কারণ কোরআন শরীফের মধ্যে এর চেয়ে বেশি তারা খুঁজে পায় নাই। আর এক গ্রুপ বলে নামাজ তারা মানে কয় অক্ত? তিন অক্ত, সব নামাজ দুই রাকাত। এটি কি আল্লাহ রসুলের নামাজ? আল্লাহ রসুল নিয়ে এসেছেন পাঁচ ওয়াক্ত নামাজ, তারা বলে দুই ওয়াক্ত বা তিন ওয়াক্ত, প্রত্যেক নামাজ দুই রাকাত। এগুলো কি আল্লাহ রসুলের নিয়ে আসা শরীয়ত? অতএব তারা মুখে যতই বলুক তারা কোরআন মানে, আসলে কোরআনও মানে না। তাদের ইসলাম ভিন্ন, তাদের শরীয়ত ভিন্ন। এই জন্য যারা কোরআন মানার স্লোগান দেয়, হাদিস অস্বীকার করে, তারা কিন্তু মুসলমান। এখন আর একটা কথা বলি, এই যে বুখারী শরীফের প্রথম খণ্ডের পঞ্চাশ নম্বর পৃষ্ঠার তিনশো উনপঞ্চাশ নম্বর হাদিস, একদম স্পষ্ট সহিহ হাদিস। বাংলাদেশের আন্তর্জাতিক পর্যায়ের এক বক্তা মুফাসসিরে কোরআন, বিভিন্ন মাহফিলে তিনি বয়ান করতেছেন, হাজার হাজার শ্রোতা শুনতেছে। তিনি এক জায়গায় বয়ান করেছেন যে এই যে হাদিস শরীফ আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে যখন গেছেন, ফানাজালা জিবরাইল আলাইহিস সালাম, জিবরাইল আলাইহিস সালাম তখন অবতরণ করলেন, ফাফারাজা সাদরি, আমার সিনাকে, আমার বুককে চিরলেন, সিনা বিদীর্ণ করলেন, সুম্মা গাসালাহু বিমাই জামজামা, এরপরে হাড়টাকে জমজমের পানি দিয়ে ধুইলেন। উনি বলেন এই হাদিসটা মানার মতো না। এই হাদিসটা তিনশো উনপঞ্চাশ নম্বর হাদিসের আন্তর্জাতিক নাম্বার বুখারী শরীফের প্রথম খণ্ডের পঞ্চাশ নম্বর পৃষ্ঠা, কিতাবুস সালাতের একবারে শুরুর পৃষ্ঠা। এই হাদিস সম্পর্কে তার কথা হলো এটা মানা যাবে না, কারণ হাদিস পড়ার সময় আপনি বিবেকটাকে একটু কাজে লাগাবেন, আপনার ব্রেনে আসলে মানবেন, ব্রেনে না আসলে মানবেন না। আল্লাহ রসুলের সিনার মধ্যে কি গুনাহ ছিল, এটা ধোবে কেন? কাজে এই হাদিস মানা যাবে না। এই ধরনের কথা যদি কেউ বলে, এটা হাদিস অস্বীকার করার নাম।